হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। এই তো এখন রুটি বানাচ্ছি, নাস্তা, সকালের নাস্তা রুটি খাবো। রুটিগুলো গুলে তারপরে এখন রুটিগুলো সেকা দিচ্ছি বানিয়ে। আজকের ভিডিওটা যারা যেখান থেকে দেখতেছেন দেশ বিদেশ থেকে, প্রতিবারের মতো একটি কথা না বললেই নয়, সবাই একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখে যাবেন আপুরা। আমি প্রত্যেকের ভিডিও আমি লাইক ছাড়া দেখি না, সবার ভিডিও আমি লাইক দিয়ে দেখি। আপনারা ট্রাই করতে পারেন, পরীক্ষাও করতে পারেন আমি লাইক দিই কি না। তো আমার রুটিগুলো কিন্তু সেকা হয়ে গেছে, একে একে অনেকগুলো রুটি ছেঁকে নিলাম। আজকে একটা হাঁস রান্না করব, তো হাঁসটা এখন ধরবো, দেখাচ্ছি। এখান থেকে দেখেন দুইটা হাঁসা দেখা যাচ্ছে, একটা ছেলে হাঁস ধরবো এখান থেকে ধরে, তারপরে এই যে দেখেন ধরা হয়ে গেছে, কেটে কুটে জবাই করে এটাকে সেকে সুকে নিয়েছি, এখন কেটে নিব।
পশম নাই, ছোট ছোট পশমগুলো আমি বেছে নিয়েছি। এই তো দেখেন কাটা হয়ে গেছে আমার হাঁসটা। এখন রান্না করব, ধুয়েছি, এখন রান্না করব। পাতিল বসিয়ে দিলাম, পেঁয়াজ, কাঁচামরিচ, তেজপাতা, মশলা সব দিয়ে দিলাম, লবণটাও দিয়ে দিছি। এখন হলুদ মরিচ দিয়ে দিলাম, আদা রসুন যা যা লাগে, জিরার পাকি, ধনে গুঁড়া সব কিছু দিয়ে এখন নাড়াচাড়া করে কষিয়ে নিলাম। মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি মাংসগুলো দিয়ে দিব, হাঁসের মাংস। একটু ঝাল ঝাল করে রান্না করব হাঁসের মাংসগুলো। দিয়ে দিলাম হাঁসের মাংস। এখন এগুলো কষিয়ে নিব মাংসগুলো। মাংসগুলো কষিয়ে নিচ্ছি। সবাই আমার ভিডিওটা একটু দেখে যাবেন, আর দয়া করে কেউ টেনে টেনে দেখবেন না। নতুন আপুরা যারা আছেন, আপুরা ভাইয়ারা। একটা আলু কেটে নিয়েছি, আলুটা দিয়ে দিলাম, বড় সাইজের দুইটা আলু। আলুগুলো মাংসের সাথে একবারে কষিয়ে নিব। ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, কষানো হয়ে গেছে। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এই তো দেখেন আমার হাঁসের মাংসটা রান্না হয়ে গেছে। এই যে আমি প্লেটে বেড়ে নিচ্ছি। হাঁসের মাংস রান্না হয়ে গেছে। তো এখন দুপুরবেলা খাওয়া দাওয়া করে বিকেলবেলা দেখেন পিঠা বানাচ্ছি। পাটিসাপটা পিঠা। সবাই আমার ভিডিওটা দেখে যাবেন, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন। পাটিসাপটা পিঠা এগুলো হয়েছে গ্রামের বাড়ির উঠোনে সবাই পিকনিকের মতো করতেছি, সেইখানে বানানো হচ্ছে।
এ পর্যন্ত যারা যারা আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওর সাথে থাকার জন্য। যারা লাইক দিতে ভুলে গেছেন, ভিডিওর শেষে একটা লাইক দিয়ে যান যদি ভুলে গিয়ে থাকেন। আর যারা দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এ পর্যন্ত যদি কেউ থেকে থাকেন তাকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আমার ভিডিওতে লাইক কম হয়, লাইকের থেকে কমেন্টসের সংখ্যা বেশি হয়। সবাই লাইক দিয়ে আমার ভিডিও দেখে যাবেন। প্রতিবার একটা কথা আপনাদেরকে বলে বিরক্ত করি, সবাই একটা লাইক দিবেন। আমার সাথে থেকে ভিডিও দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।